আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আমি ভালো আছি। আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং, কারণ আজকে আমরা চলে এসেছি ঢাকার পাশেই ফ্যান্টাসি কিংডমে। আপনারা চাইলে খুব সহজেই ঢাকা থেকে ফ্যান্টাসি কিংডমে এসে ঘুরে যেতে পারেন। তারপরেও আমি আজকে আপনাদেরকে জানাবো কিভাবে ঢুকবেন, কত টাকা খরচ হবে বা ফ্যান্টাসি কিংডমে ফ্যামিলি নিয়ে আসা যাবে কিনা, বর্তমানের পরিস্থিতি সব কিছু বিবেচনা করে আপনাদেরকে ফুল একটি রিভিউ দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আপনারা অনেকেই ভাবছেন যে ব্লগ আর আসছে না। অবশ্যই ব্লগ আসবে, একটু সময়ের ব্যাপার, কারণ অনেকটা ব্যস্ত হয়ে পড়ছিলাম, এই জন্য আপনাদেরকে নতুন নতুন কিছু ব্লগ উপহার দিতে পারিনি। তবে বেশ কিছু কাজ জমা হয়ে আছে, ইনশাআল্লাহ নতুন নতুন কাজ আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। তো চলুন আজকের ব্লগটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আমি মূলত মোটামুটি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা চলে এসেছি ফ্যান্টাসি কিংডমে। তো ঢাকাতেই থাকা হয়, অনেক দিন ধরে ভাবতেছি যে ফ্যান্টাসি কিংডমে যাব। আমার কিন্তু জীবনের প্রথম ফার্স্ট টাইম ফ্যান্টাসি কিংডমে আসা। তো এর ভিতরে কি কি আছে আর আমরা কি কি দেখতে পাই সবকিছু আপনাদেরকে দেখাবো। দুইটা টিকিট 500 500 1000 টাকা জাস্ট ঢুকতে হবে। আর যদি আপনার রাইড নিতে চান 12টা রাইড সহ 1000 টাকা। আর 1500 টাকাতে আপনার হচ্ছে water kingdom যেটা আছে ওটা সব আপনারা যেতে পারবেন। তো আমরা মূলত হচ্ছে শুধু ঢুকলাম, দেখা যাক ভিতরে আমরা কি কি দেখি আপনাদেরকে দেখাবো। ও হ্যাঁ, এটার সাথে আইসক্রিম ফ্রি আছে, আইসক্রিম অথবা পেপসি যে কোনো একটা কিছু পাবেন। আমি ফ্যান্টাসি কিংডমের ভিতরে প্রবেশ করছি। তো মূলত হচ্ছে এর ভিতরে প্রবেশ করতে গেলে ড্রোন অ্যালাউ না বলছে, ড্রোন আমার রেখে দিছে, আর ওনারা ড্রোন আমাকে দিল না, ড্রোন নিয়ে শ্যুট করতে দিল না। মূলত এটা হচ্ছে ফ্যান্টাসি কিংডমের প্রধান গেট, দেখতে পাচ্ছেন আমার সামনে। এই গেট দিয়ে হচ্ছে প্রবেশ করতে হয়। আজকে আমরা হচ্ছে সোমবারের দিনে, এই জন্য আজকে এতটা দর্শক নাই। আর তাছাড়া রাস্তার যে অবস্থা খারাপ, এই জন্যে আর কি এখন আর এত দর্শক হয় না এই জায়গাতে। তো আমরা যাই ভিতরে, আপনাদেরকে দেখাবো কি কি দেখতে পাই ফ্যান্টাসিতে এসে, সব দিকে সব কিছু দেখানোর ট্রাই করব।
মানে জনশূন্য একটা এলাকার মতো লাগছে। আর এলাকার জনশূন্য লাগার প্রধান কারণটা হচ্ছে রোডটা, রাস্তাটা অনেকটাই খারাপ। এই রাস্তাটা অনেকদিন ধরে রাস্তাটা ঠিক হচ্ছে, কিন্তু রাস্তাটা এখনো ঠিক হচ্ছে না। ভাই, ফ্রিতে আইসক্রিম কোথায় পাওয়া যায়? 500 টাকা টিকিটের যে আইসক্রিমটা, আমরা আইসক্রিম খাওয়ার জন্য যাচ্ছি। 500 টাকা টিকিট নিছে এখানে ঢোকার জন্য, বুঝতেছেন? 500 টাকা টিকিট। এই কাপ আইসক্রিম 500 টাকায় 30 টাকার একটা কাপ আইসক্রিম দিচ্ছে, অথবা একটা পেপসি নিতে পারবেন 25 টাকা দামের। তো কি নিবি? টিকিটটা তো আপনার মনে হচ্ছে যে একবারে বসত ভাই লিখে নেওয়ার মতো অবস্থা। হ্যাঁ, মানে টিকিট 500 টাকা, 500 টাকার টিকিটে একটা পেপসি পাচ্ছেন 25 টাকা দামের। আর কি চান? এর চেয়ে বড় কিছু আছে? খাইতে থাকেন আর খালি ঘুরতে থাকেন। টিকিট কেটে তারপরে আপনারা এগুলোতে রাইডে উঠতে পারবেন। এগুলো ছোট ছোট বাচ্চারা এই রাইডগুলোতে উঠতে পারবে, অনেকটা তাদের বিনোদনের জন্য রাখা হয়েছে। যদি আপনারা এন্ট্রি ফি দিয়ে শুধু আসেন, 500 টাকা এন্ট্রি ফি দিয়ে যে ঢুকবেন, তাহলে আর কি সেই ফিলটা নিতে পারবেন না। এখানে কিন্তু সে ধরনের আপনার ফিল পাবেন না আর কি। আর এমনিতে যদি কোনো রাইড সহকারে 1000 টাকা যে প্যাকেজটা আছে, সেই প্যাকেজটাতে যদি আপনারা আসেন তাহলে এখানে কিন্তু অনেক কিছুতে উঠতে পারবেন। প্রতিটা জায়গায় আপনাকে টিকিট কাটতে হবে যদি আপনি শুধু 500 টাকা টিকিট দিয়ে আসেন। আর 1000 টাকা টিকিট যদি দেন তাহলে আপনারা কিন্তু 12টা রাইড পেয়ে যাচ্ছেন। সেই 12টা রাইড দিয়ে আপনারা এনজয় করতে পারবেন, মজা মাস্তি করতে পারবেন। এখানে যতগুলো রাইড আছে সবগুলো রাইডে আপনাদেরকে চড়তে হবে, না চড়লে বিনোদনটা পাবেন না। আর মূলত হচ্ছে যে টাইমে আমরা আসছি এই টাইমে সবটাই শূন্য লাগতেছে, ফাঁকা ফাঁকা লাগছে। তারপরেও আসলাম, আপনাদেরকে কিছু দেখানোর ট্রাই করছি। এখানেও আপনারা চাইলে এইভাবে বসতে পারবেন। ওয়াও, উপর দিয়ে একটা গাড়ি যাচ্ছে, ট্রেন যাচ্ছে, তো চলে গেল।
আমরা যতটুকু ঘোরালাম ততটুকু আপনাদেরকে দেখানোর ট্রাই করছি। তবে একটা কথা আপনাদেরকে ক্লিয়ার বলতে চাই, যারা 500 টাকা টিকিট দিয়ে জাস্ট ঢুকতে চাচ্ছেন তারা এখানে না আসাটাই ভালো, তারা এই জায়গাটা স্কিপ করবেন। আর যারা মনে করেন চাচ্ছেন যে না পুরো রাইডগুলোতে চড়তে চাচ্ছেন, তাদের জন্য 1000 টাকার প্যাকেজটা বেস্ট হবে। 1000 প্যাকেজে 12টা রাইড পাবেন, সেই 12টা রাইডে আপনারা এখানে সমস্ত রাইডগুলোতে চড়তে পারবেন। আর যদি ওয়াটার কিংডমে যেতে চান তাহলে আপনারা অবশ্যই মনে রাখবেন শুক্রবারে যদি আসেন তাহলে একটু ভিড় বেশি হবে, সেটা খুব এনজয় হবে। আর 1500 টাকাতে বিনিময়ে আপনি ওয়াটার কিংডম প্লাস 8টা রাইড সব প্যাকেজগুলো একসাথে পেয়ে যাবেন। এইখানে আমরা বর্তমানে দেখতে পাচ্ছি আহসান মঞ্জিল। আহসান মঞ্জিলের আদলেই এটা তৈরি করা হয়েছে। কত সুন্দরভাবে দেখেন তৈরি করা হয়েছে আহসান মঞ্জিলের আর্কিটেকচার। এটা আপনাদের কেমন লাগছে জানাতে পারেন। বাগেরহাটের চুনাখোলা মসজিদটা এখানে ওভাবেই তৈরি করছে, দেখেন কত সুন্দর একটা মসজিদ, এক গম্বুজ বিশিষ্ট চুনাখোলা মসজিদ এটা। এটা হচ্ছে এপাশে সংসদ ভবন। যারা সংসদ ভবন দেখেননি তারা এখান থেকে সংসদ ভবন দেখতে পারেন। কত সুন্দর সংসদ ভবনের মতো করেই তৈরি করছে। এটা হচ্ছে সংসদ ভবন। এটা হচ্ছে কান্তজি মন্দির, পুরাতন একটা কান্তজি মন্দির। এটা জাতীয় স্মৃতিসৌধের আদলে তৈরি করা হয়েছে স্মৃতিসৌধটা। এটা হচ্ছে পুটিয়া রাজবাড়ির আদলে তৈরি করা হয়েছে, পুটিয়া রাজবাড়ি। মানুষকে আকৃষ্ট করার জন্য যা যা করা লাগে ওনারা তাই করছে। এইটা হচ্ছে 60 গম্বুজ মসজিদ।
তো ফাইনালি আজকের মতো ওয়াটার কিংডম বলতে পারেন বা ফ্যান্টাসি কিংডম বলতে পারেন, এখান থেকে বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায় আপনাদের সাথে দেখা হবে। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম।